তো পশ্চিমবঙ্গ রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য উনি কিন্তু রাজ্য বাজেটে ঘোষণা করে দিয়েছিলেন একটা প্রকল্পের কথা, যে প্রকল্পের নাম হচ্ছে karmashree প্রকল্প। এই karmashree প্রকল্প নিয়ে আজকের এই বিগ ব্রেকিং আপডেট, খুব ভালো খবর রয়েছে আপনাদের সকলের জন্য, গোটা পশ্চিমবঙ্গ রাজ্যবাসীর জন্য আজকে কিন্তু অনেক বড় একটা খুশির দিন। কেন খুশির দিন অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। অত্যন্ত ভালো একটা আপডেট চলে এসেছে karmashree প্রকল্প নিয়ে। এই karmashree প্রকল্পটা এমন একটা প্রকল্প যাদের কাছে job card আছে, যারা জব কার্ড ধারী, অর্থাৎ আপনার যদি job card থাকে, যে জব কার্ডের মাধ্যমে 100 দিনের কাজ পাওয়া যায়, সেই জব কার্ডের কথা বলছি। তো সেই job card যদি থাকে তাহলে কিন্তু আপনারা এবার থেকে কিন্তু অনেক সুবিধা পেতে চলেছেন এবং তার জন্য কিন্তু ইতিমধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নতুন একটা পোর্টাল অলরেডি চালু করে দিয়েছে। তবে পোর্টালের কাজ এখনো অনেক বাকি রয়েছে। আমি এই ভিডিওতে পোর্টাল সহ A to Z জানিয়ে দেবো, মন দিয়ে দেখবেন। আমি দেখবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, একটু শেয়ার করবেন, যাতে করে এই আপডেটটা সকলের কাছে পৌঁছে যায়। যদি আপনি পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ রাজ্যের যে কোনো জেলা থেকে আপনি থাকুন না কেন, এই ভিডিওর আপডেট আপনার জন্য। তো এই karmashree প্রকল্প এমন একটা প্রকল্প যে প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই ঘোষণা হয়ে গেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে যে বছরে 50 দিন কাজ দেওয়া হবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। আপনারা অলরেডি জানেন সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্রীয় সরকার রাজ্যের অনেক টাকা কিন্তু আটকে রেখেছে, এমনটাই দাবি করছে পশ্চিমবঙ্গ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং পশ্চিমবঙ্গ রাজ্যের বকেয়া টাকা কিন্তু এখনো কেন্দ্র নাকি আটকে রেখেছে, ক্লিয়ার করেনি, এমনটাই কিন্তু দাবি করছে রাজ্য সরকার। এবং সেই দাবি মোতাবেক এখনো কিন্তু 100 দিনের কাজ কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু বন্ধ রয়েছে। তবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে, যেহেতু 100 দিনের কাজ বন্ধ আছে, যাদের কাছে job card আছে তাদেরকে রাজ্য সরকার 50 দিন বছরে কাজ দেবে এবং এই 50 দিনের হাজিরা পার ডে যে টাকাটা হয় সেই টাকাটা কিন্তু পার ডে হিসাবে আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এটা হচ্ছে karmashree প্রকল্পের মূল উদ্দেশ্য। এবং আজকের আপডেটটা কি, কি এত খুশির খবর, আমরা অন স্ক্রিন থেকে দেখাবো কি রয়েছে গুড ব্রেকিং আপডেট, মন দিয়ে দেখুন। আশা করি ভিডিওর আপডেটটা আপনাদের সকলের ভালো লাগবে। আর হ্যাঁ, চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দিন, ভিডিও দেখতে দেখতে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন, তাই এখনই প্রেস করে দিন সাবস্ক্রাইব বাটনে। চলুন শুরু করি, ব্রেকিং আপডেট দেখে নেই কি রয়েছে নতুন আপডেট। পোর্টাল কিন্তু চালু হয়ে গেছে, অফিসিয়াল একটা ওয়েবসাইট লঞ্চ করেছে এবং সেই ওয়েবসাইটটা আমরা দেখে নেব এই ভিডিওতে এবং কোন কোন আপডেট দেওয়া হয়েছে আমাদের জন্য, চলুন দেখে নেই।
তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যান wb.gov.in, এই ওয়েবসাইটে গেলে আপনারা karmashree প্রকল্পের আপডেট পেয়ে যাবেন। তবে এখানে কিন্তু আগের আপডেট, ওল্ড আপডেট, এই আপডেটটা 2022 সালের আপডেট দিয়েছে। তবে আমি নতুন আজকের এই মুহূর্তের লেটেস্ট আপডেটটাও দেখাবো, মন দিয়ে দেখুন। তবে আগের আপডেটটা একটু বলে দিই, তারপর আমি নতুন আপডেটটা আসছি। দেখুন, এখানে উল্লেখ ছিল যে প্রথমে 20 দিন কাজ দেওয়া হবে, তারপর আরও একটা প্রজেক্টে 20 দিন, এভাবে 40 দিন কাজ দেওয়া হবে। তবে এই মুহূর্তের আপডেট 50 দিন কাজ দেওয়া হবে বছরে, এবং এর জন্য নতুন ওয়েবসাইট কিন্তু লঞ্চ করে দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এটা হচ্ছে নতুন ওয়েবসাইট এবং রিপোর্ট 2024-25-এর রিপোর্ট কিন্তু এখানে রয়েছে। এই ওয়েবসাইটে এখনো এবং অনেক অপশন কিন্তু এখনো অ্যাড করা বাকি, সবেমাত্র লঞ্চ করেছে ওয়েবসাইটটা এবং এই লঞ্চ করার পর জাস্ট এতটুকু ইন্টারফেস রয়েছে। তবে এই ওয়েবসাইটে আর কোনো তথ্য নেই। তবে এখানে দেখুন 2024 designed and developed by computerization cell Panchayat and rural development government of West Bengal লেখা রয়েছে। এবং প্রথমে রয়েছে total number of funding department, এখানে 59টি ডিপার্টমেন্ট রয়েছে। এখানে ক্লিক করলে আপনি ডিপার্টমেন্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। যে সমস্ত ডিপার্টমেন্ট থেকে ফান্ড সংগ্রহ করা হয়, ঠিক আছে, সেই সমস্ত কিন্তু ডিপার্টমেন্ট রয়েছে। টোটাল নাম্বার অফ ডিস্ট্রিক্ট, কোন কোন জেলার জন্য এই প্রকল্প, দেখুন আলিপুরদুয়ার জেলা, বাঁকুড়া জেলা, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, সাউথ 24 পরগনা, উত্তর দিনাজপুর। এই টোটাল 23টি, ঠিক আছে, 23টি জেলার জন্য কিন্তু এই আপডেট দেওয়া হয়েছে। অর্থাৎ আপনার কোন জেলা, আপনি কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। এবং এর পরে রয়েছে টোটাল নাম্বার অফ সেক্টর, কোন কোন সেক্টরে এই কাজগুলো হয়েছে অলরেডি এবং কত কত টাকা রিলিজ হয়েছে, কত দিনের কাজ হয়েছে, সমস্ত হিসেব কিন্তু এখানে রয়েছে অলরেডি, ঠিক আছে। এবং সেক্টরগুলো আপনারা দেখে নেবেন, সেক্টর নেম লেখা রয়েছে। এরপর রয়েছে worker engaged for number of days, এখানে ক্লিক করলে আপনারা কিন্তু অন্যান্য তথ্য পেয়ে যাবেন। তবে এই ওয়েবসাইটে এখনো আপডেট কিন্তু বাকি রয়েছে। এরপর রয়েছে টোটাল কত টাকা পেড করা হয়েছে, দেখুন 468.15 কোটি টাকা, ঠিক আছে, এই হিসেব রয়েছে। টোটাল নাম্বার অফ ওয়ার্কার, কত মানুষ, কত জব কার্ডধারী মানুষ এই মুহূর্তে কাজ করছে এখানে, দেখুন 2,58,462 জন। এইভাবে কিন্তু অপশনগুলো সাজিয়ে দেওয়া হয়েছে। তবে বলে রাখি, এই ওয়েবসাইটে নতুন নতুন অপশন অ্যাড করা হবে এখানে, এবং অনুমান করা হচ্ছে এই ওয়েবসাইট থেকে, নতুন এই পোর্টাল থেকে আগামীতে জব কার্ডের জন্য আবেদন করা যেতে পারে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। মাত্র দুদিন হয়েছে এই পোর্টালটাকে পাবলিশ করে দিয়েছে, এমনটাই কিন্তু খবর। অবশ্যই পোর্টালটার লিঙ্ক আমি কিন্তু ভিডিও নিচে ডেসক্রিপশনে দেবো, আপনারা জাস্ট গুগলে গিয়ে সার্চ করবেন কিংবা সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন WBDEPTemployment.in, এই ওয়েবসাইটটা সার্চ করলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। অবশ্যই karmashree প্রকল্প নিয়ে ব্রেকিং আপডেটটি কেমন লাগলো লিখে জানাবেন, এবং job card সংক্রান্ত, 100 দিনের কাজ সংক্রান্ত, 50 দিনের কাজ সংক্রান্ত যে কোনো ধরনের আপনার কোয়ারিজ থাকলে কমেন্ট করে আমাদের জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।